হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই মজাদার আমের মাখা তৈরি করে দেখাবো। যেহেতু বাজারে কাঁচা আম নেমে গিয়েছে, রাস্তায় মামারা খুবই মজার মজার ইয়ামি ইয়ামি কাঁচা আম মাখা তৈরি করে বিক্রি করছে। আমার তো দেখে খুবই ভালো লাগছে আর খেতে তো ভীষণ মজা হয়ে থাকে। তো ভাবলাম আমি এই মাখাটা বাসায় তৈরি করি, কেমন হয়। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। কিভাবে তৈরি করে নিয়েছি আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই জন্য আমি এখানে দুইটা কাঁচা আম নিয়েছি, এছাড়াও দুইটা নিয়েছি কাঁচা কলা, আর সেই সাথে নিয়েছি ধনিয়া পাতা। তো প্রথমে আমি পিলার দিয়ে খুব ভালোভাবে আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর কলাটা নিয়ে খুব ভালোভাবে দুই সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর খোসাটাকে এভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিলাম। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিব। তবে তার আগে আমি আমটাকে এভাবে কেটে নিয়ে ভেতরের বীজগুলো আলাদা করে নিব। তো এখানে আমি এরকম একটা গ্রেটার নিয়েছি। এখন এভাবে কলা এভাবে গ্রেট করে নিচ্ছি। তো নিচের দিকে এরকম ছোট সাইজের হয়ে কেটে আসবে, আর উপরের দিকে এরকম একটু বড় সাইজের, যেভাবে খুশি আপনারা গ্রেট করে নেবেন। তো উপরের সাইড দিয়ে আমি সবগুলোকে গ্রেট করে নিব, এতে করে দেখতে সুন্দর দেখাচ্ছে। তো এভাবে আমি কাঁচা কলা এবং আম সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে এগুলো ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে পারেন। তো আমার শর্টকাট ওয়েতে আমি গ্রেট করে নিলাম। তো এখন আমি এতে দিয়ে দিলাম এক টুকরো তেঁতুল। তেঁতুলটা দেওয়ার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে নিচ্ছি। আর এইদিকে এখন আমি শিলপাটা নিয়েছি, যে মশলাটা তৈরি করব এর জন্য আমাদের শিলপাটা প্রয়োজন হবে। তো এখানে আমি 4টা কাঁচামরিচ নিয়েছি, ভাজা শুকনা মরিচ নিয়েছি 2টা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এছাড়াও দিয়ে দিচ্ছি বিট লবণ আধা চা চামচের মতো দিয়েছি। এছাড়া দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্য আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, সব কিছুই টেস্ট অনুযায়ী দিলে খুবই ভালো হয়। তো এখন সব কিছুকে জাস্ট আমি বেটে নিচ্ছি। তো এভাবে সব কিছুকে খুব সুন্দরভাবে বেটে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। তো এখানে প্রয়োজন মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে ধনিয়া পাতাগুলোকেও সব কিছুর সঙ্গে বেটে নিতে হবে। তো যতটা সম্ভব হয় সব কিছুকে আমি এরকম মিহিভাবে বেটে নিয়েছি। তো এই তো আমাদের মশলাটা বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেই গ্রেট করে রাখা আম আর কলার উপরে দিয়ে দিচ্ছি। তো সব বেটে রাখা মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি প্রায় 1/4 চা চামচের মতো ভাজা জিরা গুঁড়া।
এরপর দিয়ে দিচ্ছি কাসুন্দি, যেটা ছাড়া আমাদের মাখাটা একদম অসম্পূর্ণ। তো প্রায় 3 টেবিল চামচের মতো কাসুন্দি এখানে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে জাস্ট কচলিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো তেঁতুলটা খুব ভালোভাবে এভাবে একটু কচলিয়ে নিচ্ছি যেন সুন্দরভাবে সব কিছুর সাথে মিক্সড হতে পারে। তো ব্যাস, মেখে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে খুবই মজাদার এই আম মাখা। বাহিরে মামারা যে 10 টাকা করে প্যাকেটে বিক্রি করে ঠিক ওই রকমই খেতে হয়েছিল। তো আমি আমার ছেলে খুব প্রায় এটা খেয়ে থাকি বাইরে থেকে কিনে। তো বাসায় যেহেতু বানিয়েছি খুবই মজা করে তৃপ্তি সহকারে সবাই মিলে খেয়েছি, খুবই মজা লেগেছে আমাদের কাছে। ইনশাআল্লাহ আপনারাও বাসায় তৈরি করবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.